প্রচণ্ড রোদে আমাদের অনেক কষ্ট হয়, অন্ধকারে আমরা ভয় পাই, আর বৃষ্টিতে ভিজে আমাদেরও সর্দি লাগে। ও রাস্তা, তোমাদেরও কি রোদ, জল, ঝড়, বৃষ্টি, সন্ধ্যা, অন্ধকার ভয় পাও তোমরা? ও রাস্তা, তুমি কি আমাদের কথা শুনতে পাও? আমরা যা গল্প করি তুমি বুঝি কান পেতে শোনো? ও সবজি, একটু দাঁড়াও গো। ও মাসি, তুমি কোথায় যাও গো? তোমার কি তাড়া? ও রাস্তা, তোমার বুকের উপর দিয়ে প্রতিনিয়ত চলছে কত যাতায়াত, তুমি কি সবার কথা কান পেতে শোনো? তুমি কি উপলব্ধি করো আমাদের মনের কথা? ওই দেখো যায় ওরা। পাখির কিচিরমিচির আওয়াজে ঘুমটা না ভাঙতে চাইলেও ঘুম ভাঙা চোখে জানলার কাছে এসেছিলাম, দাঁড়িয়েছিলাম, ছবি নিলাম, একটু ভিডিও করলাম। তখন বাজে ঘড়িতে ভোর 5টা। কি করব এত সকালে উঠে? যাই আর একটু ঘুমোই। সেই আরেকটু 7টা বেজে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়ির কাঁটা 7টা ছুঁই ছুঁই। রাস্তা দিয়ে তাকিয়ে একটা স্নিগ্ধতা অনুভব করলাম। সকালের পরিবেশটা সত্যিই সুন্দর। ব্যাস, নিজের প্রাথমিক কাজকর্ম, ঘরের বাসি কাজ সেরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। কিছুক্ষণ গ্রিলের এপার থেকে ওপারটাকে দেখার চেষ্টা করলাম, নতুন শুরু দিনের। এই ভিডিওটা কিন্তু আমি দুদিন আগে করেছিলাম। তো এই দেখো সকালে এত রোদ, উফ, গরমকাল কাকে বলে। নিত্যকর্ম শুরু হয়ে গেছে, মানুষের যাতায়াত, টোটো যাচ্ছে, যে যার কর্মস্থলে যাচ্ছে। আর এই দেখো রাস্তাটা একদম জলজল করছে, একটা পাখিও উড়ে গেল গো। ওই দেখো দুটো বাচ্চা এগিয়ে যাচ্ছে, তাদেরকে দেখলাম ওরা টিউশন যাচ্ছে গো। আগামীর ভবিষ্যৎ, পিঠে তাদের দায়িত্বের বোঝা এখন থেকেই তুলতে শুরু করেছে। আর এদিকে এরাও শুরু করে দিয়েছে তাদের নিত্য যাতায়াত, জিনিস নেওয়া ঠেওয়া বিক্রি। এই দিক দিয়ে জানলা দিয়ে দেখছি ওই যে মাছওয়ালা চলে গেল মাছ নিয়ে, হাঁকতে হাঁকতে, মাছ নেবে গো মাছ। আর এদিকে দেখো কেমন থমথমে রাস্তাটা, এদিক ওদিক একটু পরপর মানুষ যাচ্ছে। সব সময় যে রাস্তাটা চুপ থাকে তা না। ওই দেখো রাজ্যের খবর নিয়ে হাজির গো, পেপার নিয়ে গেল। এদিকে একটা জলের গাড়ি চলে গেল, আর একটা গাড়ি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আমি অবাক চোখে শুধু মানুষের যাতায়াত, গাড়ি যাচ্ছে আর গুনছি কটা গাড়ি গেল। এই তোরা গরমে বেশি ঘুরিস না, জানলা দিয়ে হেঁকে বললাম বাড়ি যা। উফ, ওরাও যাচ্ছে তাদের কাজে সাইকেল নিয়ে। একটা কুকুরও ঘুরে বেড়াচ্ছে, গরম তো প্রচণ্ড বলো। আর রাস্তাটা দেখো, আবার আরেকটা টোটো, উফ, টোটোর জ্বালায় রাস্তা দিয়ে অবশ্য চলা মুশকিল গো। এই দেখো খঞ্জনি হাতে দুজন চলে এসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমিও তাদের সাথে সাথে সুর মেলাচ্ছি, আমি জানলার এপারে, তারা জানলার গ্রিলের ওপারে। উনিও যাচ্ছেন ওনার কাজে। সাইকেল আরোহী চলে গেল তার আর এই দেখো, এটা সেদিন বুঝি কিছু ছিল জানো, কিছু উৎসব ছিল, মানুষ এইভাবে আমাদের এখানে না সবাই একটুখানি এরকম নাচ করতে ভালোবাসে, আমিও কিন্তু সেই তালিকায় পড়ি। তো এই দেখো তারাও নাচ করতে করতে যাচ্ছে, ভালো লাগছে। গরম উপেক্ষা করেও যেই উৎসব থাকুক, বিয়ে থাকুক, সেগুলো তার ফেলে রাখা যায় না। উৎসব চলে উৎসবের মতন, আবহাওয়া থাকে তার মতন। এবার আস্তে আস্তে দুপুর হয়ে এলো, গাড়িগুলোও যেন একটু আস্তে আস্তে যাচ্ছে। এবার ওরাও যাচ্ছে ওই দিক দিয়ে। এবার বলো তো দেখো রাস্তাটা অনেকটা চুপ হয়ে গেছে। আমি এবার খাবো, তার আগে একটুখানি রাস্তার ভিডিও করে নিলাম। উনিও বুঝি খেতে গেলেন বাড়িতে, দুপুর হয়েছে। এবার না দুপুর গড়িয়ে বিকেল, মেয়েটা স্কুল থেকে বাড়ি ফিরছে গো। এবার আস্তে আস্তে আমারও চোখটা লেগে গেছিলো, সন্ধ্যা প্রদীপ দিয়েছি, সন্ধ্যার মুহূর্ত দেখো স্ট্রিট লাইটগুলো জ্বলে তো, তাই জন্য বোঝা যায় না, জল জল করছে। তো আবার কিছু মানুষ যাতায়াত করছে, ওরাও খেলে ধুলে বাড়ি ফিরছে, বাচ্চারা সবাই এবার পড়তে বসবে হাত পা ধুয়ে। নিজের শৈশবটাকে একটু উকি মেরে এলাম। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, দেখো কেমন নিস্তব্ধতা। আস্তে আস্তে দু একটা গাড়ি যাচ্ছে, বাড়ি ফিরছে, ওই যে আমার ছেলে যাচ্ছে। তারপর তখন রাত 8টা। এইবার দেখো রাত 10:30, 10:45, কেমন একদম চুপ হয়ে গেল রাস্তাটা। আর কি, এইভাবেই দিন গড়িয়ে রাত, রাত গড়িয়ে এক একটা দিন শেষ হয়ে যায়। এটা তখন রাত 2টো, আমার ক্যামেরায় ধরা, মানে মোবাইলে আমি ভিডিও করলাম। আজকে আমি তোমাদের কাছে আমার চোখের দৃষ্টিতে দেখা কিছু রাস্তার ভিডিও নিয়ে হাজির হলাম। কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অবশ্যই বলো।
হ্যাঁ গো, আমাদের যেমন কথা থাকে, গল্প থাকে, রাস্তারও তো আছে অনেক কথা, অনেক গল্প। সে গল্প আমরা শুনতে পাই না, আমরা উপলব্ধি করি। আমার মোবাইলে ধরা জানলার গ্রিলের এপার থেকে আমার চোখের মাধ্যমে ভোর 5টা থেকে রাত 2টো অবধি কিছু মুহূর্ত তুলে ধরলাম।
নতুন দিনের সূচনায় আমরা একে অপরকে গুড মর্নিং জানাই। তো রাস্তা, তোমাকেও আজকে আমি জানাই সুপ্রভাত, ভালো থেকো রাস্তা।